সরকার পাঁচটি বিসিএস পরীক্ষার মাধ্যমে এক হাজার আটশো পঞ্চাশ জন কর্মকর্তা নিয়োগ দেবে বলে জানিয়েছেন জনপ্রশাসন সচিব মোখলেসুর রহমান। দুপুরে সচিবালয়ে জনপ্রশাসন সভাকক্ষে সংবাদ সম্মেলনে তিনি এই তথ্য জানান। সচিব জানান, চুয়াল্লিশতম বিসিএস পরীক্ষার ভাইবা বাতিল করায় উত্তীর্ণদের নতুন করে ভাইবা নেওয়া হবে। আগামী দুই বছরের মধ্যে সাতচল্লিশতম বিসিএস পরীক্ষার মাধ্যমে কর্মকর্তা নিয়োগ দেয়া হবে বলেও জানান তিনি। এসব পরীক্ষায় আদালতের নির্দেশনা অনুযায়ী কোটা প্রতিপালিত হবে বলেও জানান জনপ্রশাসন সচিব। যেসব আমলারা বিগত দিনে বৈষম্যের শিকার হয়েছেন চাকরি জীবনে তাদের যথাযথভাবে মূল্যায়ন করা হবে বলেও জানান তিনি।
আমরা ইমিডিয়েট বিসিএসে আঠারো হাজার একশো উনপঞ্চাশ, আপনারা একবারে পঞ্চাশ করে দেন। এখন ব্রেকআপটা দিই। ব্রেকআপটা আমাদের কাদের জন্য ইম্পর্টেন্ট? যারা পরীক্ষার্থী, যারা চাকরি প্রত্যাশী, যারা চাকরির জন্য অলরেডি ইন্টারভিউ দিয়েছেন এবং দিবেন, তাদের জন্য এটা ইম্পর্টেন্ট।